মোক্ষ লাভের আশায় গঙ্গাসাগরে কয়েক লক্ষ পুণ্যার্থীদের ভিড়। আজ মকর সংক্রান্তি। হিন্দু ধর্মে মকর সংক্রান্তির উৎসবের এক বিশেষ গুরুত্ব রয়েছে। মকর সংক্রান্তির দিন সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে। সূর্যের এই গমনকে বলা হয় সংক্রান্তি এবং মকর রাশিতে প্রবেশ করা হয় বলে বলা হয় মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির এই দিনে গঙ্গা স্নান এবং দান করা অত্যন্ত শুভ এবং ফলদায়ক বলেই মনে করেন পুণ্যার্থীরা। এই আবহে আজ সকাল থেকেই পুণ্যলাভের আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লক্ষ পুণ্যার্থীরা ছুটে এসেছেন গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে আজ পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। পুণ্যস্নানের ক্ষেত্রে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য জাতীয় বিপর্যয় বাহিনী এবং নৌবাহিনীর কর্মীরা নদীপথে নজরদারি চালাচ্ছে। দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসন মকর সংক্রান্তি উপলক্ষে 1 নম্বর সাগর সৈকতে পুণ্যার্থীদের ভিড় বাড়ানোর জন্য নতুন করে পরিকাঠামো উন্নয়নে উদ্যোগী হয়েছে। জানা গিয়েছে, মূল মেলা প্রাঙ্গণ থেকে বেশ খানিকটা দূরে এই সৈকতটি তুলনামূলকভাবে জনবহুল নয়, তাই পুণ্যার্থীদের স্নানের জন্য এটিকে সাজিয়ে তোলার কাজ শুরু হয়েছে। জানা গিয়েছে, নতুন সাগর সৈকতটি তৈরি করে পুণ্যার্থীদের নিরাপত্তার জন্য সেটিকে খুলে দেওয়া হবে। এর সঙ্গেই বৈতরণী পার হওয়ার ঘিড়িকে গরুর লেজে মোচড়ের পর্ব চলছে পুরোদমে। কথিত আছে যে গরুর লেজে মোচড় দিলেই স্বর্গে যাওয়ার ছাড়পত্র মিলবে। এমনই অপার বিশ্বাসে বৈতরণী পরের টেক এমনই অপার বিশ্বাসে বৈতরণী পারের পর্বও চলছে সাগর তট জুড়ে। সব মিলিয়ে গঙ্গাসাগরের পুণ্যভূমিতে এক অভূতপূর্ণ পুণ্যযোগ্য চলছে। এক্ষেত্রে উল্লেখ্য যে মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গা এবং বঙ্গোপসাগরের সঙ্গমস্থল গঙ্গাসাগরের পবিত্র স্থান টেক। এক্ষেত্রে উল্লেখ্য যে মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গা এবং বঙ্গোপসাগরের সঙ্গমস্থল গঙ্গাসাগরে পবিত্র স্নান করতে মঙ্গলবার সারা দেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত এসেছেন। ঘন কুয়াশা আর ঠান্ডায় চারদিকে এক অলসতা ছড়িয়ে রয়েছে। এই মনোরম পরিবেশের মধ্যেই একদিকে বাজছে টেক। এই মনোরম পরিবেশের মধ্যে একদিকে চলছে হরিনাম এবং অন্যদিকে অনুপ জালোটার মীরার ভজন পরিবেশন হচ্ছে। মাঝের চিলতের পরিসরে বসে খঞ্জনি বাজাচ্ছেন হাড় জিরজিরে চেহারার এক প্রবীণ সাধু।
তো গঙ্গাসাগরে এসেছেন কেন? এ গঙ্গাসাগরের কি এমন বিশেষত্ব আছে, কি ঐতিহ্য আছে, বিশ্বাস আছে গঙ্গাসাগরের প্রতি?
আসলেই গঙ্গাসাগর একটা মহা তীর্থস্থান। এখানে প্রত্যেক বছর এই পৌষ সংক্রান্তিতে এই মেলাটা হয়। এখানে বিশ্বের নানা প্রান্ত থেকে নানান মহতি মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়।
বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, নিজের গণ্ডি পেরিয়ে এইখানে মানুষ কেন আসে? ভালো লাগার আছে। অনেক সাধু মহান্ত আছে, যাদের দর্শনেই নিজেকে ধন্য বলে মনে হয়, নিজেদের অনেক বড় মনে হয়। সংসার জগৎটা একঘেয়েমি জগৎ, একঘেয়েমি জীবন। এই জীবনটা অনেকের পছন্দ হয় না, যার জন্য ভালো লাগার জন্য, ভালো থাকার জন্য, সাধুদের চরণধুলি পাওয়ার জন্য এইখানে আসা। আসলেই একটা
সাধুগুরু বৈষ্ণবের পদধূলি নেওয়ার জন্য।
সাধুগুরু বৈষ্ণব তো এখানে মেলেই, বিভিন্ন সাধু মহতি মানুষই এই মহাতীর্থে আসেন, যাদের দর্শনে আমি নিজেকে ধন্য বলে মনে করি। এই জন্যই আমার এখানে আসা।
हाँ, बोलिए, गंगा सागर कैसा लगे?
गंगा सागर नहाने आए हैं सीतामढ़ी जिला से दो मूर्ति।
बोलिए।
तो वहीं से आए हैं स्नान करने गंगा सागर में। तो हमारे घर सीतामढ़ी जिला रूनी सैदपुर पड़ता है।
कैसा लगे?
बहुत अच्छा लगा, बहुत भव्य मेला है, पहले वो ले आए हैं, बहुत सुंदर लगा।